আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে Afiya Fashion থেকে। আজকে নিয়ে আসলাম সিকোয়েন্সের মধ্যে খুব সুন্দর তিনটা কালার হবে একটা ডিজাইনের মধ্যে, তিনোটা কালারই মাশাআল্লাহ খুব সুন্দরের মধ্যে। এটা হবে আপনার পার্পেল কালার, পেস্ট, মিষ্টি কালার। আমি তিনোটা ড্রেসই খুলে দেখাচ্ছি, ছোট্ট একটা ভিডিও করব। 100% কটনের কালেকশন পেয়ে যাবেন রিজনেবল প্রাইসের মধ্যে। তো ভিউয়ার্স, আপনারা যারা ভিডিওটা দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, যাতে সবার আগে আমাদের নতুন নতুন ভিডিওগুলো আপনাদের কাছে চলে যায়। এটা হচ্ছে আপনার নেকের ডিজাইনটা এরকম থাকবে ঠিক। আমি যদি জামাটা বলি, সম্পূর্ণ সুতার কাজ করা হালকা সিকোয়েন্সের মাধ্যমে 100% কটন কালেকশন। এই হচ্ছে জামাটা, জামাটা জুড়ে প্রিন্টের সাথে আপনারা পেয়ে যাচ্ছেন কাজ করা, একেবারে পিটানো কাজ করা পাবেন। এটা হচ্ছে আপনার নিচের লোয়ার প্যানেলটা। তো এই হচ্ছে ভিউয়ার্স ড্রেসটা। ফ্রি সাইজের কাপড় আছে, লম্বা প্রচুর আছে, 50 ইঞ্চি পর্যন্ত করতে পারবেন। ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। পাশে অনেক কাপড় চাইলে আপনারা ফ্রকও বানাতে পারবেন, এত পরিমাণের কাপড় দেওয়া থাকে আমাদের ড্রেসগুলোয়। প্রিমিয়াম কোয়ালিটির মধ্যেই আছে, তবে রিজনেবল প্রাইসে দিয়ে দেবো, স্টক অ্যাভেলেবেল। এটা হচ্ছে আপনার ব্যাক সাইডের লোয়ার প্যানেলটা, তার নিচে আপনারা হাতার কাপড়টা পেয়ে যাবেন। 3 কোয়ার্টার ফুল হাতা আপনাদের মন মতো করতে পারবেন। আর আমাদের ড্রেসের পাজামার কাপড়গুলো পাবেন সলিড 2.5 গজ এক কালারের, কাপড়ের কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। আর এই হচ্ছে ওড়নাটা দেখেন, মাশাআল্লাহ ওড়নার কালার কন্ট্রাস্টটা দেখেন, খুব সুন্দর একটা কালার কন্ট্রাস্ট, একেবারে লাইট পার্পেলের মধ্যে আপনারা রানী কালার, সবুজ মাল্টি কালারের প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে আপনার ওড়নাটা। আরেকটা কালার দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার পেস্ট কালারের মধ্যে। আপনারা যদি আমাদের শোরুমে আসতে চান, আমরা তো বলি আমাদের শোরুমেই আসেন, আমাদের শোরুমে আসলেই ভালো। যারা ঢাকার বাইরে আছেন তারা তো আসতে পারবেন না, যারা ঢাকার মধ্যে আসতে পারবেন। আমাদের শোরুমের লোকেশন ঢাকা চাঁদনি চক মার্কেট, দ্বিতীয় তলা, 8 নম্বর বিল্ডিং, 31 নম্বর শোরুম। আর আপনারা যারা অনলাইন থেকে ড্রেস অর্ডার করতে চান, আমাদের imo WhatsApp নাম্বার দেওয়া আছে। ঢাকার সারা বাংলাদেশে full cash on delivery home সার্ভিসের মাধ্যমে। ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। পাজামাটা 2.5 গজের, ওড়নাটা বড় হবে, প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে, কিন্তু রিজনেবল প্রাইসের মধ্যে দিয়ে দিব। আর আপনারা যদি হোলসেল নিতে চান, হোলসেলও নিতে পারবেন। হোলসেল যদি নিতে চান সেক্ষেত্রে আমাদের দোকান ভিজিট করলে ভালো হয়। আমাদের হোলসেল খুচরা দুইটাই। এই আরেকটা কালার, এটা হচ্ছে আপনার মিষ্টি কালারের মধ্যে, কালারটা খুব সুন্দর কম্বিনেশন দিয়ে সাজানো, প্রিন্টের উপরে ছোট ছোট ফ্লাওয়ার প্রিন্ট দেওয়া আছে, সাথে পাবেন আপনার জলসাপের মধ্যে নেকের ডিজাইনটা থাকবে ওখানে। এই হচ্ছে জামাটা। ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। ব্যাক পোর্শনটা প্রিন্টটা সিমিলার থাকবে, হাতার কাপড়টা আলাদা, পাজামাটা যেমনটা বলেছি 2.5 গজের মধ্যে পেয়ে যাবেন। আপনারা যদি ড্রেস অর্ডার করতে চান, ড্রেসের একটা স্ক্রিনশট নিয়ে আমাদের imo WhatsApp নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ ড্রেস পারচেস করতে পারবেন। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত, অন্য কোনো ভিডিওতে দেখা হবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।